My channel. তো গাইস আজকে তো গাইস যাচ্ছি ঘুরতে আজকে বন্ধুদের সঙ্গে। তো ওখানে গিয়ে কী করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। তো বাই। তো গাইস আজকে মানে সবাইকে বলা হয়েছিল, কিন্তু কেউ একজন আছে কেউ একজন নেই। করে ফার্স্টে ভাবছিলাম যে কেউই যাবো না, তারপরে ভাবলাম যে নাই ঘুরে আসি, পরে আবার একদিন যাবো খুনি। তো এখন আমরা যাচ্ছি, কে কে যাচ্ছে তোমাদের সঙ্গে দেখাবো। আর বেশি দূর না আমাদের বাড়ি থেকে, বাস আধ ঘন্টার ব্যাপার। তো ওখানে গিয়ে কী করছে না করছে তোমাদের দেখাবো। আর এই যে আমার আউটফিট আজকের। তো গাইস কেমন লাগছে আমাকে কমেন্টে বলো। আর দেখো আমি সাজিয়ে শুধু একটু লিপ বাম দিয়ে চলে এসেছি। গাইস দেখতে থাকো। গাইস এখন যাচ্ছি, দেখি বন্ধুরা কতদূর আসে, বন্ধুদের সাথেই যাবো, সবার সাথে বাড়িতেই যাবো। তো গাইস দেখো, তো গাইস যাচ্ছি এখন আমরা যাচ্ছি, এই দেখো বাড়ি। আর আমরা এখন যাই,
তো খাবো চল। ওরা আগে গেল আর রাজকুমার রাজদীপ ওরা ওই সাইড থেকে কেন গেল? এ ওরা আসুক তারপর।
তো গাইস এখানে এই যে চলে এসেছি, এখানে এই ঠাম্মাটা বলছিল আমাদের এখানে বাইক রাখো তাহলে দশ টাকা নেবো।
এ ভাই টাকাই নেয় না ভাই, এখানে কি সব দেখাচ্ছে দেখ।
আর আমরা গাইস সেই তাও ওরা ভিতরে স্কুটি বাইক রেখেছে, পঞ্চাশ টাকা নিয়েছে গাইস।
ভাই বাস মাস চলে এসেছে কেন ওইদিকে?
আর এখানে দেখো বাচ্চারা এসছে, মানে অনেকে এখন পিকনিক করতে আসে।
ওই দেখ ওইগুলো ওইখানে গাড়ি দেখ।
আগে ময়ূর টয়ূর ছিল, এখন ময়ূর টয়ূর নেই।
সাকিব কই গেল ভাই? ওই
আমরা গাইস হরিণ দেখতে পেয়েছি, কিন্তু হরিণের ক্লিপটা আমি নিতে পারিনি। আর এই দেখো বুনু রয়েছে, আর এখানে বন্ধুরা সবাই রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ সবাই।
বুনু চুপচাপ। গাইস কত লোক এসেছে দেখো। আর এরা আর ওরা দুটো কই? ওরা দুটো তখনও আসছে।
আর এখানে কি বলো তো, আমি আমি যখন যাচ্ছিলাম, আমরা গেছিলাম অনেকটাই লেট করে, মানে সাকিবের জন্য অপেক্ষা করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তার জন্য আমরা বেশি ঘুরতে পারিনি। আর ওই সাইডে ছিল নীল।
হাঁটতে চলতে মেরেতে
তারপরে গাইস আমরা এখানে কি তোমার পা ব্যথা করছে, যতটাই হেঁটেছি না কেন, আবার একদিন যাবো।
রাজদীপ
আর এখানে দেখো দুজন কাপল আর বন্ধুদের আমরা খেপাচ্ছিলাম যে তোরা কী করলি, ওরা দেখ কি সুন্দর এসছে।
আজকে ভালো না দাঁড়িয়ে
আর এখানে ছিল গাইস ম্যাকাও, টিয়া এইসব পাখিরা।
ভালো করে দেখা যাচ্ছে।
আর একটা পাখি কেমন আহত ছিল, পাখিটাকে খাঁচায় রেখে
এই দেখ, এগুলো স্নান
এই পাখিগুলো বেশ কিউট।
দিয়েছে আর কেমন আওয়াজ করছিল, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখো।
এ তোরা পাখি দেখছিস? আমি তো দেখতে তুমি অন্ধ তাই। এই দেখ, এই দেখ হালকা গুলা গুলা।
ক্যামেরা আসছে তো? হ্যাঁ আসছে। খা খা।
এই আছে আছে, ঠিক বলছিস, আমিও আজ পেয়েছি।
অনেক বড়।
এ যা ফটো তো ভিডিওতে কিছুতে আসবে না।
ওই দেখ,
কই দেখি।
ওই খাঁচায় ঝুল বাচ্চা কি কি যেন হয়েছে ওরা, উঠতে পারছে না।
এই অনেক বড়ই। হ্যাঁ রে, মানে কেমন আওয়াজ করছে।
তারপর গাইস এখানে অনেকগুলো হরিণ ছিল, মানে এখানে অনেক হরিণ ছিল, কিন্তু ফটোতে আসেনি কারণ অনেক দূরে দূরে।
জঙ্গল মহলই ঠিক আছে বল, পুরো জঙ্গল জঙ্গল।
তো আমরা বলছিলাম দেখ কেমন জঙ্গল, মানে একটু জঙ্গলের ভিতরে এখানে। আর বন্ধুকে বলছে একটু স্লোমো করে দিতে, ও এমনভাবে করেছে আর এমন বাজে ক্যামেরা এসেছে কি বলবো, তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো হরিণের ছবিটা।
হ্যালো গাইজ, আমরা এসেছি ইয়েতে কি জানো পারমদন পার্কে।
কোমর কোমর মাপে কোনোদিন কেউ
আমার ভালো লাগছে।
কোমর
এই হাই গাইস,
কোমর সমান হয়।
বিশাল বিশাল।
দে এটা দেখ।
এদিকে তাকা,
আরে আমি
নিচে কাগজ ফেলিস না, বকবে কিন্তু।
আর আমার সিঙ্গেল একটা তুলে দে না ভাই, এরকম করে ভালো লাগছে না।
তাহলে বাইরে গিয়ে খুললেই তো হতো।
এই এর এর মধ্যে। ও সরি, মুখ উঠছে না।
কি ভাই কথাটা হচ্ছে এত বিয়ে দিয়েছে কেন? এই লাড্ডুর দিকে তাকা, লাড্ডু কেমন করে প্যাকেটটা নিয়ে রয়েছে।
কি আছে ওর মধ্যে আমরা তো তাই ভাবতেছি,
The fucking এর মধ্যে ফেলে বিশাল
কিন্তু ও দিয়ে কি করবে? ও
বিশাল কাপড় বিশাল লেগেছে তুই ফটো।
বিশাল লেগেছে।
বিশাল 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 সত্যি।
আমার জন্মদিন কবে ভাই?
কবে খাবো আজকে দিকে কবে খাবো?
রিয়ারটা আমি
গাইস এই যে যার বাইকে উঠেছি সাইকেল, ও বন্ধু আমাকে ওই গিফটটা দিয়েছে। মানে বার্থডে আমার চলে গেছে ন তারিখে, আমি আঠাশ তারিখে এসে গিফট পাচ্ছি। আঠাশ না সরি গাইস বাইশ তারিখে এসে। তো thank you বন্ধু। আর এই যে বন্ধুরা রয়েছে, আমরা কিছুক্ষণ ঘুরেই চলে এসেছি।
আসছে দেখো,
আমার পায়ে ব্যথা করছে, আর এখানে বান্ধবী নাচছে দেখো, ও পাগল, পুরো পাগল।
কর কর মাতলামো যাকে বলে।
আমরা সবাই মজা করতে করতে গেছিলাম। তোমরা দেখো আমরা কি করেছি আর এই পাগলামো করে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সে নাকি আমার শান্তি লাগে না কেন জানি, কোনো শান্তি।
এই পরিষ্কার আসছে আমাকে। এই দেখো গাইস, না না গাইস লাড্ডু খাবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তার জন্য ওকে আমি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছি। ভীষণ লজ্জা পাচ্ছে, বড় লোক মানুষ, আইফোন ইউজ করে, আর আমরা দেখো ভিভো ইউজার। আমরা দোকানে এসে লাড্ডু কি খাবে আর রিয়া দুজন দেখি ক্যাম্পানি। তো গাইস দেখতে থাকো। বল আমাকে ভিডিওটা পাঠায়।
বন্ধুত্ব।
হ্যাঁ বন্ধুত্ব। আমি কি করব?
ওই ওই
ঝগড়া কর,
আমরা ঘুরে এসে রিয়াদের
ওরে না ব্যাপার সেটা না, কালকে আমাদের
ব্যাপার ঝগড়া হচ্ছে গাইস।
বাড়ি বসেছি, আমাদের কথা হয়ে গেছিলো বলে। আর এখানে একটু কথা কাটাকাটি হচ্ছিলো, মানে আমাদের এমনি
করছে করছে ওটা তুই ছিলিস না, ওটা তুই ছিলিস।
তোরা কথাগুলো বলছিস, আমি এখানে ভিডিও
ক্যাজুয়াল। তো আমি সেটা ক্যাপচার করছিলাম। এরা দেখ কী করছে, এরকম ঝুঁকি ঝুঁকিও
আমি তারপর ওটা বললাম, ওটা আমি
গাইস আমার ভিডিওটা এ নষ্ট করে দিল।
মারছে সাইড দিয়ে। আর রাজদীপ, রাজদীপ না রাজকুমার মনে হয়, হ্যাঁ রাজকুমার ফোনটা তুলে দিল গাইস।
হ্যালো এই যে এই মানুষটা আমাকে খাইয়ে দিচ্ছে, আর এরা
তারপরে দেখো আমরা কী করছি। তারপর রিয়া আমাদের মাটন দিয়ে খাইয়ে দিচ্ছিলো, মাটন চিকেন দুটোই রান্না হয়েছিলো। তো রাজদীপ চিকেন খাচ্ছিলো আর আমি আর রাজকুমার মাটন খাচ্ছিলাম, মানে রিয়া খাইয়ে দিচ্ছিলো, রিয়া আর আমি খাচ্ছিলাম এক থালায়।
হুম যাবো। হয়ে গেছে ঝগড়াঝাটি, সেখানে ঝামেলার পর এরা এসেছে।
তারপর গাইস এখানে দেখো আমাদের আড্ডা, মানে আমাদের এরকম ফালতুই আড্ডা যা বলে।
আর এই হলো মূল সম্রাট। এটা এর
এখানে শুধু বন্ধু বলছে একটা মেয়ে খুঁজে দে, মেয়ে খুঁজে দে, সেটাও ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি।
এক
তো গাইস আমি পরে ভিডিওতে আমরা কী কী ফটো তুলেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
তো গাইস এর সাথে আমাকে অনেক মেরেছে, যে কারণে আবার এই হাতে খালি এই হাতে।
তো গাইস
আর এইখানে এও অতুলের সাথে কি সব করছে জানি না, ভিডিও কলে কি সব বলছে। আর ইনি কদিন জিমে গিয়ে কয়েক বছর গেছে, এক বছর হয়েছে, এই এক বছর গিয়ে একদম খুব মোটা হয়েছে গাইস, ভীষণ মোটা হয়েছে, নিজেকে খুব বড় মোটা মনে হচ্ছে। তুই হাত তুলবি কেন? তো গাইস দেখতেই পাচ্ছ, এতক্ষণ মারিসনি তুই, যে ভিডিও করছিস এখন তো মারিসনি। আর এখানে গাইস আর বন্ধুরা যে কিনা এসব বলে তুই একদম ঠিক করলি না। আরে বল কি বলছিলি বল এবার। তো গাইস শুনতেই পাচ্ছ, আমার যদি আমার যদি কোনো বান্ধবী আমার বন্ধুকে পছন্দ হয়ে থাকে তো আমাকে বলো, আমি এই নাম্বারটা দিয়ে দেবো।
আরে তোর গাইস এ এবার এবার বাইন্যান্সে ঢোক, বাইন্যান্সে ঢোক,
দেখতেই পাচ্ছ গাইস যে কিনা কদিন আগে নিজের আইফোনটা হারিয়ে রেখেছে, ইস কষ্ট পেয়েছে। আর ওদের বান্ধবী চলে গেছে কাঁদতে কাঁদতে।
বাইন্যান্সে ঢোক, ওই অ্যাসেটে এই সেটিং ওই ওই উপরে
ও
দেখতে পাচ্ছ? আর এখানে আমরা বসে রয়েছি, আমরা হলো এই হাওয়া খাচ্ছি। গাইস ওই দেখো বান্ধবী রয়েছে।
তারপর গাইজ আমরা কিছুক্ষণ গল্প টল্প করে চলে এসেছি। আর এইটা দেখো সাকিব দিয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করলাম। পুরো আনএক্সপেক্টেড, মানে আমি ভাবতে পারিনি যে সেদিন আমি গিফট পাবো। তারপরে দেখো আমরা কী কী ফটো তুলেছি তোমাদের সঙ্গে দেখাবো। কী বলতো গাইজ, আনএক্সপেক্টেড জিনিসগুলো হয়তো সুন্দর হয়, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমাকে দুই বছর আগেও রিয়া দিয়েছিলো, সেটা আমি এখনও পর্যন্ত রেখে দিয়েছি। আর এখানে দেখো বর্ষা বুনো রয়েছে, সাকিব, রাজকুমার, রিয়া। আর এই দেখো এই বন্ধু দিয়েছে। আর এই দেখো রাজদীপ, লাড্ডু, ওরা সবাই রয়েছে, মানে লাড্ডু ভালো নাম রিতম। তো দেখো আমরা যাচ্ছিলাম, ভীষণ মজা করেছি গাইজ। আমি সব ভিডিওটাও ক্লিপ নিইনি, নেক্সট টাইম গেলে সবটুকু ক্লিপ নিয়ে তোমাদের দেখাবো, আর জায়গাটা কেমন সেটাও দেখাবো। কিন্তু আমরা হরিণ দেখেছি, এটাই আমাদের ভাগ্য ভালো, কারণ অনেক দূরে দূরে ছিল তো অতটা সুন্দর করে আসেনি। আর গাইজ তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি, সবাই ভালো থেকো, বাই বাই।